হচ্ছে ডিরেক্ট জান্নাতে যাওয়ার পদ্ধতি, একদম ডিরেক্ট, কোনো বাধা বিঘ্নতা নাই।
ডিরেক্ট জান্নাতে যাওয়ার পদ্ধতি, একদম ডিরেক্ট, কোনো বাধা বিঘ্নতা নাই।
এখন আসেন, যদি এই গুণাবলী অর্জন করতে পারেন কোনো বাধা পাবেন না, সোজা জান্নাতে চলে যাবেন ইনশাআল্লাহ।
এখন আপনি যদি এই গুণাবলী অর্জন করতে পারেন, কোনো বাধা পাবেন না, সোজা জান্নাতে চলে যাবেন ইনশাআল্লাহ।
আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব।
আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব।
তো আমি আপনাদের সামনে যে সূরাটি তেলাওয়াত করেছি, এই সূরাটি হচ্ছে 23 নম্বর সূরা।
আমি আপনাদের সামনে যে সূরাটি তেলাওয়াত করেছি, সূরাটি হচ্ছে 23 নম্বর সূরা।
সূরাটির নাম হচ্ছে সূরাতুল মুমিনুন।
সূরাটির নাম হচ্ছে সূরাতুল মুমিনুন।
মুমিনুন শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসীগণ।
মুমিনুন শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসীগণ।
এই সূরাটি নাজিল হয়েছে
এই সূরাটি নাযিল হয়েছে
মাক্কিতে, মক্কায়।
মক্কায়।
এই সূরাটি নাজিল হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত যখন দিচ্ছিলেন,
এই সূরাটি নাযিল হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত যখন দিচ্ছিলেন,
দ্বীনের দাওয়াত
দ্বীনের দাওয়াত
যখন প্রকাশ্যভাবে ছড়িয়ে পড়ল,
যখন প্রকাশ্যভাবে ছড়িয়ে পড়ল,
মুসলমানদের উপরে অত্যাচার শুরু হবে এর মিড টাইমে, একদম মাঝামাঝি সময় সূরাটি নাজিল হয়।
মুসলমানদের উপরে অত্যাচার শুরু হবে এর মিড টাইম, মাঝামাঝি সময় সূরাটি নাযিল হয়।
এই সূরাটি নাজিল হওয়ার আগেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করলেন।
এই সূরাটি নাযিল হওয়ার আগেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করলেন।
আপনারা কি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর ফারুক ইসলাম গ্রহণের আগে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেন নাই?
আপনারা কি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ফারুক ইসলাম গ্রহণের আগে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেন নাই?
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, ঠিক তখন থেকে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়া শুরু হলো। আর এ প্রকাশ্যে দাওয়াতের মধ্য দিয়ে কাফেররা মুসলমানদের যখন এক এক করে নিষ্পেষিত করবে, এই সূরার 62 নম্বর আয়াত থেকে পড়লে বুঝতে পারবেন।
আর এই প্রকাশ্যে দাওয়াতের মধ্যে দিয়ে কাফেররা মুসলমানদের যখন এক এক করে নিষ্পেষিত করবে, এই সূরার 62 নম্বর আয়াত বুঝতে পারবেন।
আল্লাহ রাব্বুল আলামিন তখন সূরাতুল মুমিনুন নাজিল করেন।
আল্লাহ রাব্বুল আলামিন তখন সূরাতুল মুমিনুন নাযিল করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী যে নাজিল হতো, ওহীর প্রক্রিয়াগুলো কেমন ছিল, আজকে আমরা যে আলোচনা করেছি এই আয়াতের মধ্যে 10টি আয়াত নিয়ে আমরা কথা বলবো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী যে নাযিল হতো, ওহীর প্রক্রিয়াগুলো কেমন ছিল? আজকে আমরা যে আলোচনা করেছি এই আয়াতের 10টি আয়াত নিয়ে আমরা কথা বলব।
সূরাতুল মুমিনুনের প্রথম 10টি আয়াত।
10টি আয়াত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন। নবীদের ঘুম হলো ওহী।
নবীদের ঘুম হলো ওহী।
নবীদের ঘুম কি?
নবীদের ঘুম কি?
জোরে বলেন।
জোরে বলেন।
অর্থাৎ নবীরা স্বপ্নে ঘুমের ঘোরে আল্লাহ তাআলা ওহী দান করতেন।
অর্থাৎ নবীরা স্বপ্নে ঘুমের ঘোরে আল্লাহ তাআলা ওহী দান করতেন।
রাসূলুল্লাহর উপরে ওহী যে নাজিল হতো, এর কিছু সিস্টেম ছিল।
এর কিছু সিস্টেম ছিল, কখনো কখনো ওহী নাযিল হতো, নবীজির শরীরে চাপে ঘাম চলে আসতো, নবীজি ঘেমে ঘেমে কেঁপে কেঁপে উঠতেন।
কখনো কখনো ওহী নাজিল হতো নবীজির শরীরে ওহির তাপে, ওহির চাপে শরীরে ঘাম চলে আসতো, নবীজি ঘেমে ঘেমে কেঁপে কেঁপে উঠতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কখনো কখনো বিকট আওয়াজে ওহী নাজিল হতো।
নাযিল হতো।
সেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে আছেন।
সেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা বলছেন, হঠাৎ করে একটি মৌমাছির আওয়াজ শুনতে পেলাম।
সাহাবীরা বলছেন, হঠাৎ করে একটি মৌমাছির আওয়াজ শুনতে পেলাম। দেখবেন একটা মৌমাছির চাক যদি আপনি ভেঙে দেন, সেখান থেকে মধু আহরণ করেন কিংবা তার বাসাটা ভেঙে দেন, একসাথে যখন মৌমাছিগুলো একসাথে চলে, সেই জায়গার মধ্যে গুম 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 করে আওয়াজ আছে না নাই?
দেখবেন মৌমাছির চাক যদি আপনি ভেঙে দেন, সেখান থেকে মধু আহরণ করেন কিংবা তার বাসাটা ভেঙে দেন, একসাথে যখন মৌমাছিগুলো একসাথে চলে, সেই জায়গার মধ্যে আওয়াজ আছে না নাই?
ওই আওয়াজ হতে লাগলো। সাহাবী বলল, আমি সে আওয়াজে বিস্ময়কর হলাম।
হঠাৎ করে রাসূলুল্লাহর ঘুম ভাঙল।
হঠাৎ করে ঘুম ভাঙলো।
আমার রাসূলুল্লাহ ঘুম ভাঙার পরে বললেন, সাহাবীরে, আমার উপরে আল্লাহ তাআলা এখন যে 10টি আয়াত নাযিল করেছেন, এই 10টি আয়াত আল্লাহ তাআলা মুমিনদের কিছু গুণাবলী দিয়েছেন।
বললেন, সাহাবীরে, আমার উপরে আল্লাহ তাআলা এখন যে 10টি আয়াত নাযিল করেছেন, এই 10টি আয়াত আল্লাহ তাআলা মুমিনদের কিছু গুণাবলী দিয়েছেন।
মুমিনরা যদি এই গুণাবলী অর্জন করতে পারে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয়ও থাকবে না, তাদের কোনো চিন্তাও থাকবে না, তারা জান্নাতের মানুষ আবার জান্নাতে ফিরে যেতে পারবে।
মুমিনরা যদি এই গুণাবলী অর্জন করতে পারে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয়ও থাকবে না, তাদের কোনো চিন্তাও থাকবে না, তারা জান্নাতের মানুষ আবার জান্নাতে যেতে পারবে।
তাদের কোনো হতাশার কারণ নাই, কোনো ভয়ের কারণ নাই।
কোনো হতাশার কারণ নেই, কোনো ভয়ের কারণ নাই।
তারা জান্নাত থেকে এসেছে।
তারা জান্নাত থেকে এসেছে।
এই পৃথিবীতে আসার আগে আপনি আমি ছিলাম জান্নাতে।
এই পৃথিবীতে আসার আগে আপনি আমি ছিলাম জান্নাত, কইছিলাম?
কই ছিলাম? জোরে বলেন, জোরে বলেন, কই ছিলাম?
জোরে বলেন, জোরে বলেন, কইছিলাম?
আপনারা কি কথা বলতে পারেন না নাকি?
আপনারা কি কথা বলতে পারেন না নাকি?
কিছু শিখতে হলে এখানে আপনারা যারা আছেন, আমার মুরব্বী আপনারা, কিন্তু আজকে যেহেতু শিখবেন কিছু সময়ের জন্য আমি আপনাদের শিক্ষকের মতো ব্যবহার করবো, আপনারা আমাকে রেসপন্স করবেন।
শিখতে হলে এখানে আপনারা যারা আছেন, আমার মুরব্বী আপনারা, কিন্তু আজকে শিখবেন কিছু সময়ের জন্য আমি আপনাদের শিক্ষকের মতো ব্যবহার করবো, আপনারা আমাকে রেসপন্স করবেন, যত রেসপন্স করবেন আমি তত আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ।
যত রেসপন্স করবেন আমি তত আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। তো জান্নাতে আমরা ছিলাম, কই ছিলাম?
জান্নাতে আমরা ছিলাম, কইছিলাম জান্নাতে।
জান্নাতে। যখন জান্নাতে ছিলাম আল্লাহ তাআলা বললেন, কুলনা হবিতু মিনহা জামিআ, আমি বললাম তোমরা এখান থেকে নেমে যাও।
যখন জান্নাতে ছিলাম আল্লাহ তাআলা বললেন,
জামিআ শব্দ দিয়ে সকলকে বোঝানো হলো। আমরা সবাই যখন জান্নাতে ছিলাম, আল্লাহ বললেন আমি তোমাদের বললাম তোমরা এখান থেকে নেমে যাও দুনিয়াতে। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। শোনো, দুনিয়াতে নেমে যাওয়ার পরে ইচ্ছা মতো জীবন যাপন করলে তুমি জান্নাতের মানুষ আবার জান্নাতে ফিরে আসতে পারবা না। তোমার জান্নাত থেকে বের করে দিলাম, তোমার এখন কোনো গুণাবলী নাই। তোমার যদি এমনি জান্নাত দিয়ে দিই, তুমি বলবো আল্লাহ জান্নাত আমার পাওয়ারই ছিল, আমার পাওয়ারই ছিল, এই জন্য আপনি জান্নাত দিচ্ছেন। অর্থাৎ তোমার দুনিয়াতে পাঠালাম তুমি যেন কিছু যোগ্যতা অর্জন করে আবার জান্নাতের মানুষ জান্নাতে ফিরে আসতে পারো। দুনিয়াতে পাঠানোর পরে শোনো, এমনি এমনি তুমি জান্নাতে আসতে পারবা না। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, অবশ্যই আমার পক্ষ থেকে তোমার নিকট হেদায়াত যাবে, হুদা যাবে, পথ নির্দেশিকা যাবে। ফামান তাবিআ হুদায়া, যারা সেই পথ নির্দেশিকার তাবিয়া করবে, অনুসরণ অনুকরণ করবে, আমি আল্লাহ তাদেরকে জানিয়ে দিই, তাদেরকে আমি আল্লাহ তাআলা দুইটি বিষয় দূর করে দিব। ফালা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তারও আশঙ্কা নাই। তারা মরতে দেরি হবে, আমি আল্লাহ জান্নাতে যেতে তারা দেরি হবে না।
আস্তে কোন সুবহানাল্লাহ।
দেখুন সুবহানাল্লাহ, তারা মরতে দেরি হবে কিন্তু জান্নাতে যেতে ভুলেও দেরি হবে না।
তারা মরতে দেরি হবে কিন্তু জান্নাতে যেতে তাদের ভুলেও দেরি হবে না। কে বলছেন?
কে বলছেন?
আল্লাহর কথা বিশ্বাস হয়?
আল্লাহর কথা বিশ্বাস হয়?
জান্নাতে সবাই যেতে চান?
জান্নাতে সবাই যেতে চান তাহলে গুণাবলী অর্জন করতে হবে।
তাহলে গুণাবলী অর্জন করতে হবে। আল্লাহকে বললাম, আল্লাহ আপনার পক্ষ থেকে যে আপনি আমাদেরকে পথ নির্দেশিকা দেবেন, যে পথ পদ্ধতি দিবেন, সেই পথ পদ্ধতির মধ্যে আমরা কি খুঁজে নিব?
আল্লাহকে বললাম, আল্লাহ আপনার পক্ষ থেকে আপনি আমাদেরকে পথ নির্দেশিকা দেবেন, যে পথ পদ্ধতি দিবেন, সেই পথ পদ্ধতির মধ্যে আমরা কি খুঁজে নিব?
আল্লাহ বললেন, তোমাদের এই গোটা পথ পদ্ধতি, যে পথ নির্দেশিকা দেব, যে কোরআন তোমাদেরকে দিয়েছি, গোটাটাই তোমাদের মানতে হবে।
আল্লাহ বললেন, তোমাদের এই গোটা পথ পদ্ধতি, যে পথ নির্দেশিকা দেব, যে কোরআন তোমাদেরকে তোমাদের মানতে হবে।
আর এই গোটাটার মধ্যে দিয়ে আমার রাসূলুল্লাহ বলছেন, কেউ যদি এই 10টি গুণাবলী, এই 10টি আয়াতের মধ্যে 5 থেকে 7টা গুণাবলী অর্জন করতে পারে, আমার আল্লাহ তারে জান্নাত দিয়ে দিবেন।
আর এই গোটাটার মধ্যে দিয়ে আমার রাসূলুল্লাহ বলছেন, কেউ যদি এই 10টি গুণাবলী, 10টি আয়াতের মধ্যে 5 থেকে 7টা গুণাবলী অর্জন করতে পারে, আমার আল্লাহ তারে জান্নাত দিয়ে দিবে।
এক নাম্বার গুণাবলী কি?
এক নম্বর গুণাবলী কি?
আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর অবতীর্ণ হওয়া সেই প্রথম সূরাতুল মুমিনুনের 10টি আয়াত আল্লাহ তাআলা বলেন, শোনো, কদ আফলাহাল মুমিনুন।
আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবতীর্ণ হওয়া সেই সূরাতুল মুমিনুনের 10টি আয়াত আল্লাহ তাআলা বলেন, শোনো, কদ আফলাহাল মুমিনুন।
আমার আল্লাহ বলেন, শোনো, অবশ্যই সফল কাম হয়েছে মুমিনগণ।
আমার আল্লাহ বলেন, অবশ্যই সফল কাম
মুমিনরা সফল। মুমিনরা কি সফল?
মোমেনরা সফল। মোমেনরা কি সফল?
পৃথিবীর বুকে আমরা সফলতার মানদণ্ড খুঁজি যে কার 10তলা বাড়ি আছে, ইউরোপে কার ভিসা আছে, কার আমেরিকান পাসপোর্ট আছে।
পৃথিবীর বুকে আমরা সফলতার মানদণ্ড খুঁজি কার দশতলা বাড়ি আছে, ইউরোপে কার ভিসা আছে, কার আমেরিকান পাসপোর্ট আছে।
সম্পদ সম্পত্তি এবং প্রভাব প্রতিপত্তি, এগুলো দিয়ে আমরা সফলতা মনে করি, ঠিক কিনা?
সম্পদ সম্পত্তি এবং প্রভাব প্রতিপত্তি এগুলো দিয়ে আমরা সফলতা মনে করি, ঠিক কিনা?
কিন্তু এই পৃথিবীতে আপনি যা কিছু অর্জন করেন, কবরে যাওয়ার পরে আপনার এই পৃথিবীতে থাকা অবস্থায় তিনটে জিনিস সাথী হয়।
কিন্তু এই পৃথিবীতে আপনি যা কিছু অর্জন করেন, কবরে যাওয়ার পরে আপনার এই পৃথিবীতে থাকা অবস্থায় তিনটে জিনিস সাথী হয়।
কয়টি?
কয়টি?
জোরে বলেন।
জোরে বলেন।
এক নম্বরে জন্ম হওয়ার পরে আত্মীয় স্বজন, দুই নম্বরে একটু বড় হওয়ার পরে যখন সম্পদ অর্জন করেন তখন সম্পদ, তিন নম্বরে যতগুলো ন্যাক আমল করেন, ভালো কাজ করেন আর খারাপ করেন, যা কিছুই করেন আপনার ন্যাক আমলগুলো আপনার সাথী হয়।
এক নম্বরে জন্ম হওয়ার পরে আত্মীয় স্বজন, দুই নম্বরে একটু বড় হওয়ার পরে যখন সম্পদ অর্জন করেন তখন সম্পদ, তিন নম্বরে যতগুলো নেক আমল করেন, ভালো কাজ করেন আর খারাপ করেন, যা কিছুই করেন আপনার নেক আমলগুলো আপনার সাথী হয়।
কবরে যখন আপনারে রেখে দেওয়া হবে, ওই কবরে রাখার পরে আপনার সঙ্গী সাথী দুইজন পলায়ন করবে।
কবরে যখন আপনার রেখে দেওয়া হবে, ওই কবরে রাখার পরে আপনার সঙ্গী সাথী দুইজন পলায়ন করবে।
আপনার আত্মীয় স্বজনগুলো আপনারে চিনবে না, সেদিন তারা আপনার সঙ্গে কোনো সাথী হবে না।
আপনার আত্মীয় স্বজনগুলো আপনারে চিনবে না, সেদিন তারা আপনার সঙ্গে কোনো সাথী হবে না।
বলেন তো দেখি, এ পর্যন্ত আপনি আপনার বাবাকে কবর দিয়েছেন, আপনি আপনার মাকে কবর দিয়েছেন, কিংবা এত মানুষের জানাজা পড়েছেন, এখন পর্যন্ত বলতে পারবেন কি কোনো আত্মীয় স্বজন মারা গেলে, কারো মা মারা গেলে, কিংবা কারো বাবা মারা গেলে, কারো স্ত্রী মারা গেলে, কোনো স্বামী কোনো বাবা মা সন্তানের কবরের সঙ্গে নিজেরা কবরে যায়?
বলেন তো দেখি, এ পর্যন্ত আপনি আপনার বাবাকে কবর দিয়েছেন, আপনি আপনার মাকে কবর দিয়েছেন, কিংবা এত মানুষের জানাজা পড়েছেন, এখন পর্যন্ত বলতে পারবেন কি কোনো আত্মীয় স্বজন মারা গেলে, কারো মা মারা গেলে, কিংবা কারো বাবা মারা গেলে, কারো স্ত্রী মারা গেলে, স্বামী কোনো বাবা মা সন্তানের কবরের সঙ্গে নিজেরা কবরে যায়, কবরে যায় না।
কেউ কবরে যায় না। আপনি মরে গেলেন, আপনার মা বাবা পৃথক হয়ে গেল, এবার আপনার সম্পদগুলো মরার পরে, আপনারে মৃত হওয়ার পরে তিন টুকরা কাফনের কাপড় ছাড়া আর কিচ্ছু দেবে না।
আপনি মরে গেলেন, আপনার মা বাবা পৃথক হয়ে এবার আপনার সম্পদগুলো মরার পরে আপনারে মৃত হওয়ার পরে তিন টুকরা কাফনের কাপড় ছাড়া আর কিছু দেবে না।
যত গায়ের স্বর্ণের আংটি পরেন, রূপোর আংটি পরেন, যত সুন্দর সাজগোজ করেন না কেন, আপনার শরীর থেকে সব খুলে ফেলা হবে, আপনার সঙ্গী সাথে কিচ্ছু হবে না, তিন টুকরা কাফনের কাপড় দিয়ে বিদায় করে দিবে।
যত গায়ে স্বর্ণের আংটি পরেন, রূপোর আংটি পরেন, যত সুন্দর সাজগোজ করেন না কেন, আপনার শরীর থেকে সব খুলে ফেলা হবে, আপনার সঙ্গী সাথে কিচ্ছু হবে না, তিন টুকরা কাফনের কাপড় দিয়ে বিদায় করে দিবে।
এবার তিন নাম্বারে যেটা থাকবে সেটা হলো নেক আমল।
এবার তিন নাম্বারে যেটা থাকবে সেটা হলো নেক আমল।
যে মুমিন হওয়ার জন্য যে গুণাবলী অর্জন করেছেন, আপনি আল্লাহর বান্দা নাকি আপনার ভিতরে আল্লাহর বান্দার গুণাবলী নাই?
যে মুমিন হওয়ার জন্য অর্জন করেছেন, আপনি আল্লাহর বান্দা, আপনার ভিতরে আল্লাহর বান্দার গুণাবলী নাই, এইটুকু গুণাবলী নিয়ে আপনি সেদিন কবরে যাবেন।
এইটুকু গুণাবলী নিয়ে আপনি সেদিন কবরে যাবেন। যে গুণাবলীগুলো, যে নেক আমলগুলো বুঝ হওয়ার পরে আপনার সাথে হয়েছিল, কবরেও তার সাথে, আখেরাতেও তার সাথে, কিয়ামতেও তার সাথে, জান্নাতে পৌঁছানো পর্যন্ত এই নেক আমল আপনার সাথে।
যে গুণাবলীগুলো, যে নেক আমলগুলো বুঝ হওয়ার পরে আপনার সাথে হয়েছিল, কবরেও তার সাথে, আখিরাতেও তার সাথে, কিয়ামতেও তার সাথে, জান্নাতে পৌঁছানো পর্যন্ত এই নেক আমল আপনার সাথে।
তাহলে বুঝলেন কি, সম্পদ দিয়ে কেউ কোনোদিন সফল হতে পারে?
তাহলে বুঝলেন সম্পদ দিয়ে কেউ কোনোদিন সফল হতে পারে?
পারে।
পারে।
দুই নাম্বার, আত্মীয় স্বজনের প্রতিপত্তি।
দুই নাম্বার, আত্মীয় স্বজনের আমার বাবা, আমার চাচা জজ, ব্যারিস্টার, ক্ষমতাবান ব্যক্তি, আত্মীয় স্বজন নাই, দুনিয়াতে যতক্ষণ আপনি জীবিত আছেন ততক্ষণ সাথী, মরে গেলে পরে কেউ নাই।
আমার বাবা, আমার চাচা জজ, ব্যারিস্টার, অমুক দলের ক্ষমতাবান ব্যক্তি, আত্মীয় স্বজনও নাই। দুনিয়াতে যতক্ষণ আপনি জীবিত আছেন ততক্ষণ সাথী, মরে গেলে পরে কেউ নাই। তার মানে এরাও আপনজন না, এরাও কোনো সফলতার মানদণ্ড না।
তার মানে এরাও আপনজন না, এরাও কোনো সফলতার মানদণ্ড না।
সফলতার মানদণ্ড হলো আপনি যা অর্জন করেছেন, যা দুনিয়াতেও কাজে লাগবে, আখিরাতেও কাজে লাগবে।
সফলতার মানদণ্ড হলো আপনি যা অর্জন করেছেন, যা দুনিয়াতেও কাজে লাগবে, আখিরাতেও কাজে লাগবে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ বললাম, যারা মুমিন তারা এমন নেক আমলগুলো অর্জন করে, যারা মুমিন তারা এই গুণাবলীগুলো অর্জন করে, তারা দুনিয়াতে সফল, আখিরাতেও সফল, কবরেও সফল, মিজানেও সফল।
আমার আল্লাহ রাব্বুল আলামিন আমি আল্লাহ বললাম, যারা মুমিন তারা আমলগুলো অর্জন করে, যারা মুমিন তারা এই গুণাবলীগুলো অর্জন করে, তারা দুনিয়াতে সফল, আখিরাতেও সফল, কবরেও সফল, মিজানেও সফল, তাদের সফলতা আল্লাহর জান্নাতুল ফেরদাউস।
তাদের সফলতা আল্লাহর জান্নাতুল ফিরদাউস। এখন মুমিনরা যে সফল, তাহলে পাইকারি দরে কেউ যদি এসে চিল্লায় বলে আমি মুমিন, আপনি আমি শুনলাম সে বলল আল্লাহকে আমরা বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি, ফট করেই বলল, আপনি আমি তাকে মুমিন মনে করব?
এখন মুমিনরা যে সফল, তাহলে পাইকারি দরে কেউ যদি এসে চিল্লায় বলে আমি মুমিন, আপনি আমি শুনলাম সে বললো আল্লাহকে আমরা বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি, ফট করে বলল, আপনি আমি তাকে মুমিন মনে করবো?
কথা কয় না। আপনারা কি আমার কথা বুঝতেছেন না নাকি?
কথা কয় না। আপনি কি আমার কথা বুঝতেছেন না নাকি আপনাদের শীতে মুখে দিয়ে কথা বেরোচ্ছে না?
নাকি আপনাদের শীতে মুখে দিয়ে কথা বেরোচ্ছে না? পাইকারি দরের মোমেন তো বুঝেন।
পাইকারি দরের মোমেন তো বুঝেন।
সহজ ভাষায় আপনাদেরকে আয়াতটা বলে বোঝাচ্ছি।
সহজ ভাষায় আপনাদেরকে আয়াতটা বলে বোঝাচ্ছি, আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। আমার আল্লাহ বলেন, মানুষের মধ্যে কিছু লোক আছে, মাইয়াকুলু, যারা বলে আমান্না বিল্লাহি, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, শুধু আল্লাহর প্রতি নয়, অবিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান এনেছি।
আমার আল্লাহ বলেন, মানুষের মধ্যে কিছু লোক আছে, যারা বলে আমান্না বিল্লাহি, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, শুধু আল্লাহর প্রতি নয়, আখিরাতের প্রতি ঈমান এনেছি।
আমার আল্লাহ বলেন ওয়ামা হুম বিমুমিনিন, কিন্তু এরা কিন্তু ঈমানদার নয়।
আমার আল্লাহ বলেন,
এরা কিন্তু পাইকারি দরের ইমানদার, এরা ইমানদার নয়।
পাইকারি দরের ইমানদার, এরা ইমানদার নয়।
চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিব কেন এরা ইমানদার নয়।
কেন এরা ইমানদার নয়?
আল্লাহকে আমরা সিম্পলি প্রশ্ন করলাম, মাবুদ আপনি কেন বললেন এরা আপনার বিশ্বাস করে গোজোর গলায় বলে, এরপরে আপনি কেন এদেরকে পাইকারি দরের মোমেন বলে আপনি তাদেরকে বাদ দিয়ে দিলেন?
আল্লাহকে আমরা করলাম, আপনি কেন বললেন এরা আপনার বিশ্বাস করে গলায় বলে, এরপরে আপনি কেন এদেরকে পাইকারি দরের মুমিন বলে আপনি তাদেরকে বাদ দিয়ে দিলেন?
আমার আল্লাহ তাআলা বলেন, শোনো, এরা নিজেদেরকে মোমেন দাবি করে কি অর্জন করতে চায়?
আল্লাহ তাআলা বলেন, শোনো, করতে চায়
ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু, এরা আল্লাহরও ধোঁকা দিতে চায়, যারা মুমিন, যারা ঈমান এনেছে তাদেরও ধোঁকা দিতে চায়।
ধোঁকা দিতে চায়।
এবার আপনাদেরকে পাইকারি দরের মুমিনদের চেনা দিই।
পাইকারি দরের মুমিনদের চেনা এই কিছুদিন আগেও যারা বড় গলায় চিল্লায় চিল্লায় বলতো আমরা 70 রাকাত তাহাজ্জুদ পড়ি, পাইকারি দরের মুমিনদের আপনারা চেনেন না?
এই তো কিছুদিন আগেও যারা বড় গলায় চিল্লায়া চিল্লায়া বলতো আমরা 70 রাকাত তাহাজ্জুদ পড়ি, এখন পাইকারি দরের মুমিনদের আপনারা চেনেন না? চেনেন না?
চেনেন না?
ঘুম থেকে উঠেই যায় নামাজ খুঁজতো, এমন পাইকারি দরের মোমেনদের চেনেন না?
চেনেন না?
ঘুম থেকে উঠেই যারা যায় নামাজ খুঁজতো, বঙ্গভবন দখল করার পরে এদের খাটের নিচ থেকেই বড় বড় মদের বোতল পাওয়া যেত।
বোতল পাওয়া যেত।
এরা মানুষের সামনে ভালো কথা বলতো, সকালে এক কথা বিকালে আরেক কথা।
এরা মানুষের সামনে ভালো কথা বলতো, সকালে এক কথা বিকালে আরেক কথা।
মসজিদ নির্মাণ করে আবার মন্দিরে গিয়ে মা দুর্গার কাছে গিয়ে তারা হাত পাতত।
মসজিদ নির্মাণ করে আবার মন্দিরে গিয়ে মা দুর্গার কাছে গিয়ে তারা হাত পাত।
মিথ্যা বলছি নাকি?
মিথ্যা বলছি নাকি?
মসজিদ বানাইছে তাও সৌদি আরবের টাকা দিয়া, বলছে আমার বাবার স্বপ্ন গোটা বাংলাদেশে মডেল মসজিদ হবে।
মসজিদ বানাইছে তাও সৌদি আরবের টাকা দিয়ে, বলছে আমার বাবার স্বপ্ন গোটা বাংলাদেশের মডেল মসজিদ হবে।
চিটারি দেখছেন?
গাড়ি দেখছেন, এরা হচ্ছে পাইকারি দরের মৌ।
এরা হচ্ছে পাইকারি দরের মোমেন। এরা কি কথা কয় না।
এরা কি কথা কয়?
এই পাইকারি দরের মোমেনরা কিছুদিন
এই পাইকারি দরের মোমেনরা আগেও
আগেও তাফসিরুল কোরআন মাহফিলগুলোকে পুরা তাদের রাজনৈতিক মঞ্চ বানিয়ে ফেলতো।
তাফসীরুল কোরআন মাহফিল তাদের রাজনৈতিক মঞ্চ বানিয়ে ফেলছে।
এখানে আসতো তারা কিছু হাসিল করতে, আবার এরা আজকে আসতো মাহফিলে, কালকে যাইতো দুর্গা পূজায়, কালকে যাইতো কালী পূজায়।
এখানে আসতো তারা কিছু হাসিল করতে, আবার এরা আজকে আসতো মাহফিলে, কালকে যাইতো দুর্গা পূজায়, কালকে যাইতো কালী পূজায়।
পূজা মণ্ডপে গিয়ে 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 সেখানে তারা তাদের কাছে আশ্রয় প্রার্থনা করত।
পূজা মণ্ডপে গিয়ে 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 সেখানে তারা তাদের কাছে আশ্রয় প্রার্থনা করত।
তারাই পাইকারি দরের মোমেন, যারা বলতো ধর্ম যার যার, উৎসব আনন্দ সবার।
তারাই পাইকারি দরের মোমেন, যারা বলতো ধর্ম যার যার, আনন্দ সবার।
এরা কি পাইকারি দরের মোমেন?
এরা কি পাইকারি দরের মোমেন?
আল্লাহ বললেন এরা তো মোমেন না,
এরা তো মোমেন,
এরা তো মোমেন না।
এরা তো মোমেন।
আমরা বললাম আল্লাহ মোমেন কারা? আমার আল্লাহ বলেন যারা সফল তাদের কিছু গুণাবলী আছে।
যারা সফল তাদের কিছু গুণাবলী আছে।
একটি ছাত্রকে যদি আপনি কোনো ইউনিভার্সিটিতে কিংবা একটা মাদ্রাসায় আপনি পড়ান, তার যদি কোয়ালিফিকেশন আর কোয়ালিটি না থাকে, তার কোনো কিছুর মূল্যায়ন কিন্তু হবে না।
একটি ছাত্রকে যদি আপনি কোনো ইউনিভার্সিটিতে কিংবা একটা মাদ্রাসায় আপনি পড়ান, তার যদি কোয়ালিফিকেশন আর কোয়ালিটি না থাকে, তার কোনো কিছুর মূল্যায়ন কিন্তু হবে না।
হবে?
হবে যোগ্যতা নাই আর তার কোয়ালিটি নাই, এর কোনো দামই নাই, ঠিক কিনা?
যোগ্যতা নাই আর তার মাঝে কোনো কোয়ালিটি নাই, এর কোনো দামই নাই, ঠিক কি না? আমার আল্লাহ যে বললেন মোমেনরা সফল, আল্লাহকে বললাম আল্লাহ কোন মোমেনরা সফল?
আমার আল্লাহ আল্লাহকে বললাম, আল্লাহ সফল।
আমার আল্লাহ বলেন এই মোমেনদের কিছু গুণাবলী আছে।
আমার আল্লাহ বলেন এই গুণাবলী আছে।
আল্লাহকে পরিশেষে বললাম আল্লাহ গুণাবলী অর্জন করলে পরে কি হবে?
আল্লাহকে বললাম, আল্লাহ গুণাবলী অর্জন করলে পরে কি হবে?
আল্লাহ বলেন এরা জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী, এরা মরতে দেরি হবে, জান্নাতুল ফেরদাউসে যেতে দেরি হবে না।
আল্লাহ বলেন এরা জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী, এরা মরতে দেরি হবে, জান্নাতুল ফেরদাউসে যেতে দেরি হবে না।
আল্লাহ তাআলা বলছেন এক নম্বর গুণাবলী।
আল্লাহ তাআলা বলছেন এক নম্বর গুণাবলী।
আল্লাহ বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। রব্বুল আলামিন বলেন, মুমিন তো তারাই যারা তাদের সলাতে বিনয়ী, নম্র এবং ভীত। এক নাম্বার মুমিনদের গুণ, যারা জান্নাতে ডিরেক্ট যাবে। আমি কিন্তু গুণাবলীগুলো আজকে আপনাদেরকে প্রশ্ন করব, শিখে মুখস্থ করে এরপর বাড়ি যাবেন। এক নম্বর গুণাবলী বলছি। আল্লাহ বলেন, মুমিনদের এক নম্বর গুণাবলী হলো তারা তাদের সলাতে বিনয়ী, নম্র এবং ভীত। এই খাশিউনের ব্যাখ্যা এসেছে, মুমিনরা তাদের সলাতগুলোতে, তাদের নামাজগুলোতে তারা খুশু এবং খুজুর সঙ্গে তাদের সলাতগুলো আদায় করে। খুশু এবং খুজু কি? খুশু হলো অন্তরের স্থিরতা। কিসের স্থিরতা?
কিসের স্থিরতা?
জোরে বলেন।
জোরে বলেন।
অন্তরের স্থিরতা, হৃদয়ের স্থিরতা। আর খুদু হলো শারীরিক স্থিরতা। মুমিনরা যখন নামাজে দাঁড়ায় তখন তাদের হৃদয়টা এদিক সেদিকে যায় না। মুমিনরা যখন নামাজে দাঁড়ায় তাদের হৃদয়টা আল্লাহর ভয়ে ভীতত্রস্ত হয়।
হয়
যদি কোনো মুমিন আল্লাহকে অনুভব করতে পারে, আমার রাসূলুল্লাহ বলেন, মুমিনদের নামাজগুলো এমন হয়, তারা যারা খালেস মুমিন তারা মনে করে নামাজের মধ্যে আমি আল্লাহকে দেখতেছি।
করতে পারে। আল্লাহকে দেখতেছি।
আর কোন মুমিন যদি এই চিন্তা ভাবনা লালন করে আমার আল্লাহ আমাকে দেখতেছেন, কোন মুমিনের পক্ষে সম্ভব হবে না নামাজের মধ্যে মনকে অন্যদিকে ঘোরায়। আর খুদু হলো শারীরিক স্থিরতা।
স্থিরতা।
মুমিনরা যখন নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর পরে অনেক মশা কামড় দেয় পায়ে।
পায়ে
মশার কামড়ে মানুষ এমন জোরে আঘাত করে মশাকে, নামাজের খুশিও নাই, নামাজের খুদু নাই, কিছু নাই।
মশাকে, কিছু নাই,
মশারে মারবে, মনে মনে নিয়ত করতেছে এখন রুকুতে যাব, হুজুর এত বড় বড় কেরাত নিছে কেন, মশা কামড়ায় তো সব রক্ত নিয়ে যাচ্ছে।
মনে নিয়ত করতেছে রুকুতে যাব, মশা কামড়ায় সব রক্ত নিয়ে যাচ্ছে, রুকুতে যেতে পারলে সপাস করে মশাকে মারতে হবে।
রুকুতে যেতে পারলেই থপাস করে মশাকে মারতে হবে, ঠিক কিনা? আমাদের নামাজ তো এমনই।
আমাদের নামাজ তো এমনই।
আর যদি আগিলা দিনের মুরব্বী হয়, ইমাম সাহেব বড় একটা কেরাত নিছে, এবার মুসল্লি পেছন থেকে গণা শুরু করে মসজিদের সামনের কাতারে টাইস আইসে কয়টা, টাইসগুলো গণে আর মনে মনে ভাবে, আগের দিনের কাজ খুব শক্তপোক্ত কাজ, সময় তো নাই, কাটাইতে হবে তো।
আর যদি আগিলা দিনের মুরব্বী হয়, ইমাম সাহেব বড় একটা কেরাত দিচ্ছে, এবার মুসল্লি পেছন থেকে গণা শুরু করে সামনের কাতারে টাইস আইসে কয়টা, টাইসগুলো গণে আর মনে মনে ভাবে আগের দিনের কাজ খুব শক্তপোক্ত কাজ, সময় তো নাই, কাটাইতে হবে।
আর আমার মা বোনদের নামাজ তো, তাদের নামাজের কথা কি বলবো, তারা জোহরের নামাজ পড়ে আসরের সঙ্গে মিলাইয়া, আর আসরের নামাজ পড়ে একদম ঈশার সঙ্গে মিলাইয়া, এত ব্যস্ততা তাদের।
আর আমার মা বোনদের নামাজ তো, তাদের নামাজের কথা কি বলবো, তারা জোহরের নামাজ পড়ে আসরের সঙ্গে মিলাইয়া, আর আসরের নামাজ পড়ে একদম ইশার সঙ্গে মিলাইয়া, এত ব্যস্ততা তাদের।
আপনার যা কিছুই কাজ থাকুক না কেন, যত কিছুই থাকুক না কেন, নামাজের চেয়ে বড় কিছু হতে পারে?
আপনার যা কিছুই কাজ থাকুক না কেন, যত কিছুই থাকুক না কেন, নামাজের চেয়ে বড় কিছু হতে পারে।
আমার মা বোনরা নামাজ যদি পড়ে, যদি মুরগি টুরগি পালে, একটা প্লেটের মধ্যে কয়েকটা আপনার চালের দানা দিয়ে দিছে, খুদের চালের দানা, তার মুরগি এসে খাবে।
আমার মা বোনরা নামাজ যদি পড়ে, মুরগি পালে একটা প্লেটের মধ্যে কয়েকটা আপনার চালের দানা দিয়ে দিচ্ছে, দুধের চালের দানা, তার মুরগি এসে খাবে।
নামাজেও দাঁড়াইছে, ঠকর ঠকর আওয়াজ শোনা যায়, আর চোখে তাকায়, এটাকে আমার বাড়ির মুরগি নাকি পাশের বাড়ির মুরগি?
নামাজেও দাঁড়াইছে, ঠোকর ঠোকর আওয়াজ শোনা যায়, আর চোখে তাকায়, এটাকে আমার বাড়ির মুরগি নাকি পাশের বাড়ির মুরগি?
যদি কোনো মতো বকে অন্যের বাড়ির মুরগি হয়, নামাজের মধ্যে শুরু করে হুস হুস হুস।
অন্যের বাড়ির মুরগি হয়, নামাজের মধ্যে
এমন নামাজ নাই?
নামাজ নাই।
অনেকে নামাজের মধ্যে এমন ভাবে নামাজ পড়ে, সেজদায় তাকাইতে বলছেন রাসূল, আর সে সামনের দিকে তাকায় এখন কে যায়?
কে যায়?
কোনো বাচ্চা যদি দুষ্টামি করে সামনে দিয়ে যায়, তখন আর চোখে তার দিকে তাকায় হাত দিয়ে নাড়ায় নাড়ায় বলে ওই দিকে, ওই দিকে, এদিকে না।
বাচ্চা যদি দুষ্টামি করে সামনে দিয়ে যায়, আর তার দিকে তাকায় হাত দিয়ে নাড়ায় নাড়ায় বলে এদিকে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ তাআলা বলেন, ধ্বংস হয়ে যাক ওই সকল নামাজিরা যারা তাদের নামাজে বিনয় নাই, যাদের নামাজে উদাসীন, কোন নামাজ কি পড়ছে কি পড়তেছে আর কার সামনে দাঁড়িয়েছে একটু ভয় নাই, নামাজ পড়তেছে কোনো চিন্তা নাই, কোনো মতে নামাজ পড়ে গেল আর নামাজ পড়ে এখান থেকে বের হয়ে যেতে পারলেই বাঁচে।
ভয় নাই, নামাজ পড়তেছে কোনো চিন্তা নাই, নামাজ পড়ে গেল আর নামাজ পড়ে এখান থেকে বের হয়ে যেতে পারলেই বাঁচে।
দায় সারা নামাজ।
দায় সারা নামাজ, কি নামাজ?
কি নামাজ? দায় সারা নামাজ।
দায় সারা নামাজ।
কিন্তু মোমেনদের নামাজগুলো এমন হবে না।
নামাজগুলো এমন হবে না।
আল্লাহ বলেন মোমেনদের নামাজগুলোতে তারা বিনয়, নম্র এবং ভীত হবে।
মুমিনদের নামাজগুলো তারা বিনয়, নম্র, ভীত হবে।
তাদের নামাজে তারা যতক্ষণ দাঁড়িয়ে থাকবে তাদের হৃদয়ে একজনের ভয় থাকবে, তিনি কে?
নামাজে তারা যতক্ষণ দাঁড়িয়ে থাকবে তাদের একজনের ভয় থাকবে, তিনি কে?
আল্লাহ। আরে নামাজে তো সূরা ফাতিহায় আল্লাহর সঙ্গে বান্দার কথোপকথন হয়।
আল্লাহ। আরে নামাজ ফাতিহায় আল্লাহর সঙ্গে বান্দার কথোপকথন হয়।
এটা গেল মোমেনদের এক নাম্বার গুণ। কয় নাম্বার গুণ?
কয় নাম্বার গুণ?
এক নাম্বার গুণ কি বলেন?
নাম্বার গুণ কি বলেন?
যারা তাদের নামাজে বিনয়, নম্র, ভীত।
যারা তাদের নামাজে বিনয়ী, নম্র, ভীত।
দুই নাম্বার গুণ আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন।
নাম্বার গুণ আল্লাহ তাআলা বলেন,
মুমিন তো তারাই, ডাইরেক্ট জান্নাতে যাবে তো তারাই, যারা অনর্থক কথা এবং কাজ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখে।
জান্নাতে যাবে তো তারাই যারা অনর্থক কথা এবং কাজ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখে।
কয়টা কথা আল্লাহ বললেন?
কয়টা কথা আল্লাহ বললেন?
দুইটা, অনর্থক কথা এবং কাজ।
দুইটা, কথা এবং কাজ।
তাহলে অনর্থক কথা কি?
তাহলে অনর্থক কথা কি?
অনর্থক কথা হলো রাস্তাঘাটে দোকানপাটে বসে অন্যের সমালোচনা করে এমন ভদ্রলোক আমাদের সমাজে নাই।
কথা হলো রাস্তাঘাটে দোকানপাটে বসে অন্যের সমালোচনা করে এমন ভদ্রলোক আমাদের সমাজে নাই।
এমনও সমাজে লোক আছে ইমাম সাহেবের পেছনে নামাজ পড়ে গিয়ে দোকানে চা স্টলে বসে আবার ইমাম সাহেবের বদনাম করে, এমন কুলাঙ্গার মুসল্লি আমাদের সমাজে নাই।
এমন সমাজে লোক আছে ইমাম সাহেবের পেছনে নামাজ পড়ে গিয়ে দোকানে চা স্টলে বসে আবার ইমাম সাহেবের বদনাম করে, এমন কুলাঙ্গার সমাজে নাই।
আমি তো বলি চা স্টলে যারা বসে তারা এক একজন হচ্ছে আপনার বিজ্ঞানী আইনস্টাইনের নাতি, একজন হচ্ছে আপনার সংসদের ব্যারিস্টার আইনজীবী, এছাড়া ওখানে আর কেউ বসে না।
আমি তো বলি চা স্টলে যারা বসে তারা এক একজন হচ্ছে আপনার আইনস্টাইনের নাতি, একজন হচ্ছে আপনার সংসদের ব্যারিস্টার আইনজীবী, এছাড়া ওখানে আর কেউ বসে না।
গোটা সমাজে কার ছেলে কি করছে, কার মেয়ে কি করছে, সব খবর আপনি চা স্টলে গিয়ে বসলে পাবেন।
গোটা সমাজে কার ছেলে কি করছে, কার মেয়ে কি করছে, সব খবর আপনি চা স্টলে গিয়ে বসতে পারবেন।
ওইদিকে ওর ছেলে যে ডাইল খায় আর বাবা আর ইয়াবা খায় আর গাঞ্জা খায় সেদিকে তার খেয়ালই নাই।
ওই বাবা খায় আর তার খেয়ালই নেই।
দুই বন্ধু চা স্টলে বসছে, বিশাল বড় বড় গপ মারে তো চা স্টলে বসে চায়ে চুমুক দিতেছে, আর বাম হাতে সিগারেট, একটা টান আর একটা চুমুক।
দুই বন্ধু চা স্টলে বসে, বিশাল বড় বড় গপ মারে তো চা স্টলে বসে চায়ে চুমুক আর বাম হাতে সিগারেট, একটা টান আর একটা চুমুক।
এক বন্ধু ডেকে বলল, বন্ধুরে তুই তো অনেক বড় বড় কথা বলিস, সমাজে কার কি আছে সব খবর রাখিস, তুই তো আমাদের এলাকার ব্রিটিশ নাম্বার ওয়ান, তো বলতো তোমার একটা প্রশ্ন করি, উত্তর দে।
এক বন্ধু ডেকে বলল, বন্ধুরে তুই তো অনেক বড় বড় কথা বলিস, সমাজে কার কি আছে সব খবর রাখিস, তুই তো আমাদের এলাকার ব্রিটিশ নাম্বার ওয়ান, তো বলতো তোমার একটা প্রশ্ন করি, উত্তর দে।
কয় কি বল?
কি বল?
বলতো এই যে আকাশের উপরে যে প্লেনগুলো চড়ে, এই প্লেনের যখন গ্যাস এই তেল ফুরায় যায়, হঠাৎ করে এই প্লেনের তখন তাৎক্ষণিকভাবে তেল লাগায় কি করে রে?
তো বলতো এই যে আকাশের উপরে যে প্লেনগুলো চড়ে, এই প্লেনের যখন গ্যাস তেল ফুরায় যায়, হঠাৎ করে প্লেনের তাৎক্ষণিকভাবে তেল লাগায় কি করে রে?
এখন জবাব তো দিতে হবে, কারণ চাই স্টলে বসছে, না বললে মান থাকে না।
জবাব তো দিতে হবে, কারণ চাই স্টলে বসে না বললে মান থাকে না।
বলতেছে ফেসবুকের যুগ, অনলাইনের যুগ, এটা জানিস না?
ফেসবুকের যুগ, অনলাইনের যুগ, এটা জানিস না?
আরে বেটার, আকাশের মধ্যে যখন বিমানের তেল ফুরায় যায় তখন অনলাইনে তেল ঢুকায়।
এটা আকাশের মধ্যে যখন বিমানের তেল ফুরায় যায় তখন অনলাইনে তেল ঢোকায়।
কেমনে ঢুকায়?
কেমনে ঢোকায়?
অনলাইনে। এটা তো বিজ্ঞানীরা বসে চা স্টলে, এছাড়া তো সাধারণ মানুষ বসে না।
বিজ্ঞানীরা বসে চাই, সাধারণ মানুষ বসে না।
চা স্টল যতগুলো আছে সবগুলো মিথ্যা, গীবত আর শেকায়াতের জায়গা, ঠিক কিনা?
সবগুলো ঠিক কিনা?
সমাজের মধ্যে যতগুলো সংসার ভাঙা হয়, এই সংসার ভাঙার মেন কারিগর হলো চা স্টল।
সমাজের মধ্যে যতগুলো সংসার ভাঙা হয়, এই সংসার ভাঙার মেইন কারিগর হলো চা স্টল।
রাসূলুল্লাহ বাজারগুলোকে সবচাইতে নোংরা জায়গা ঘোষণা করেছেন আর মসজিদগুলোকে পবিত্র ঘোষণা করেছেন।
রাসূলুল্লাহ বাজারগুলোকে সবচাইতে নোংরা জায়গা ঘোষণা করেছেন আর মসজিদগুলোকে পবিত্র ঘোষণা করেছেন।
দেখবেন মসজিদে মানুষ কম আর বাজারে সবচাইতে মানুষ বেশি।
দেখবেন মসজিদে মানুষ কম আর বাজারে সবচাইতে মানুষ বেশি।
এখানের হিসাবটাই মিলাইয়া দিই, মাহফিলগুলোতে খুলুসিয়াত নষ্ট হয় দুই কারণে।
এখানে হিসাবটাই মিলাই দিই, মাহফিল খুলুসিয়াত নষ্ট হয় দুই কারণে।
একটি হচ্ছে লোক দেখানো, আরেকটি হচ্ছে দোকানপাটগুলো দিলে।
একটি হচ্ছে লোক দেখানো, আরেকটি হচ্ছে দোকানপাটগুলো দিলে।
কোনোদিনও মাহফিল দিতে গেলে কখনো দোকানপাট রাখবেন না, কারণ হচ্ছে ওই দোকানপাটগুলোতে দেখবেন বেগানা নারী পুরুষের মিলন মেলা ঘটে।
কোনোদিনও মাহফিল দিতে গেলে কখনো দোকানপাট রাখবেন না, কারণ হচ্ছে ওই দোকানপাটগুলো দেখবেন বেগানা নারী পুরুষের মিলন মেলা করে।
কত মা বোন বেপর্দা অবস্থায় সেখানে আসে আর কত ছেলে পেলেরা সেখানে যায়।
কত মা বোন বেপরোয়া অবস্থায় সেখানে আসে আর কত ছেলেপেলেরা সেখানে যায়।
আপনি চিন্তা করেন কত আপনি সোয়াব কামাচ্ছেন না গুনাহ কামাচ্ছেন সেটা করি।
আপনি চিন্তা করেন কত আপনি সওয়াব কামাচ্ছেন না গুনাহ কামাচ্ছেন সেটা করেন।
এটা মারাত্মক ভুল কাজ এবং মারাত্মক খারাপ কাজ।
এটা মারাত্মক ভুল কাজ এবং মারাত্মক খারাপ কাজ।
আমি যেখানে দেখি সেখানে তাৎক্ষণিক প্রতিবাদ করি।
আমি যেখানে দেখি সেখানে তাৎক্ষণিক প্রতিবাদ করি।
আপনি এখানে মানুষ কম সেখানে মানুষ বেশি, তো কি বুঝলেন আপনি এটা?
এখানে মানুষ কম, সেখানে মানুষ বেশি, কি বুঝলেন আপনি এটা?
এক নম্বরে অনর্থক কাজ, অনর্থক কথা, চা স্টলে বসে গীবত শেকায়াত করে। এমন এমন লোক আছে যেই লোকগুলো অনর্থক কথার মধ্যে দিয়ে আরেকটি কথা হলো গীবত করা, আরেকটি কথা হলো মন্দ নামে ডাকা।
নামে ডাকা।
দেখবেন সমাজের মধ্যে অনেক মানুষের গীবত নাম, অনেক মানুষের খিতাবি নাম ধরে ডাকে, এমন লোক আছে না নাই?
দেখবেন সমাজের মধ্যে অনেক মানুষের গীবত নাম, অনেক মানুষের কিতাব নাম ধরে ডাকে, এমন লোক আছে না নাই?
বাপের নাম ধরে ডাক দেয়, আছে না নাই? দাদার নাম ধরে তুচ্ছ তাচ্ছিল্য করে ডাক দেয়, এমন লোক আছে না নাই?
লোক আছে না নাই?
আমার আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট নিষেধ করেছেন, ও ইমানদার গণেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে যারা ঈমান এনেছো, যারা নিজেদেরকে মুমিন দাবি করো, লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, তোমরা তোমাদের মুমিন ভাইদেরকে খিতাবি নাম ধরে ডেকো না, মন্দ নাম দিয়ে ডেকো না, মন্দ নাম দিয়ে তাদেরকে আহ্বান করো না। আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, হতে পারে তুমি যে তারে মন্দ নামে ডাকছো, হতে পারে সে তোমার থেকে আমলের দিকে উত্তম। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তোমরাই নও, ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না। আল্লাহ বলেন, মুমিনা নারীরা যারা, ও মুমিনা নারীরা, তোমরা কোনোদিন তোমার মুমিনা বোনদেরকে মন্দ নামে ডেকো না, গালি দিয়ে ডেকো না, খিতাবে নাম ধরে ডেকো না। আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না, হতে পারে তোমার থেকে সে উত্তম, তোমার থেকে আল্লাহর কাছে সে প্রিয়। শোনো শোনো শোনো, আমি আল্লাহ বলে দিলাম, ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। শোনো, মন্দ নামে ডাকা এটা অতীব মন্দ কাজ। বিসাল ইসলামু ফুসুক বাদাল ঈমান, ঈমান আনার পরে আর ইসলামে ঢোকার পরে কোনো মুমিন কোনোদিনও কাউরে মন্দ নামে ডাকতে পারে? কোনোদিনও কাউরে মন্দ নামে ডাকতে পারে না। এই যে প্রেক্ষাপট, কিছুদিন আগেই মন্দ নামে ডাকতো, হুজুর দেখলেই বলে কাঠ মোল্লা, হুজুর দেখলেই বলতো রাজাকার, হুজুর দেখলেই বলতো আল বদর, বলতো না এগুলো? এরা কি মন্দ নামে ডাকতো না সুন্দর নামে ডাকতো? এরা কই? যারা মন্দ নামে ডাকবে তারা ধ্বংস হয়ে যাবে। মন্দ নাম এটা আমলকে ধ্বংস করে এবং নিজেকেও ধ্বংসের পথে নিয়ে যায়। তো মোমেনরা এক নামে মন্দ কথা বলবে না এবং মন্দ কাজও তারা করবে, মন্দ কাজও তারা করবে না। মন্দ কাজ কোনটা বা অনর্থক কাজ কোনটা? অনর্থক কাজ হলো, অনেকগুলো দেখাতে পারবো আমি, একটা দৃষ্টান্ত দেখাই, আপনাদের এই দিকে আছে কিনা আমি জানি না। বিয়েটা হলো হালাল। বিয়েটা কি? বিয়ে হলো হালাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন-নিকাহু মিন সুন্নাতুন নবী, সব নবীরা বিয়ে করেছেন, বিয়ে হলো সব নবীদের সুন্নাত। এই বিয়ে হলো হালাল, কিন্তু বিয়ের আগের দিন রাতে গায়ে হলুদের নামে যা করা হয় সবগুলো হলো হারাম।